হ্যালো ব্রিয়ন কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো দেখেন বাজার থেকে নিয়ে আসছি হোয়া মাছ ইসা মাছ একসাথে অনেকগুলো মাছ তো আজ করছে যে এগুলো রান্না করবো একটা ভাবে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি আশা করি ভালো লাগবে রেসিপিটি আপনাদের পছন্দ হবে পছন্দ হলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এটা হচ্ছে পুলুয়া মাছ আগে বড় বড় যেগুলো মাছ ওগুলো কুটি লইলে সবচেয়ে কুটতে সহজ হয় এই যে আমাদের কুটির না আরেকজন আছে উনি হচ্ছে যে সাইসে সাইয়া মাছ আছে চিরিং মাছ আছে এগুলো কুটব ও কুটুনি মা দেখছেন নি কুটুর কেন কি গায়ে রব হ্যাঁ দে হেডে দেখি ওরে হেডা দেখি কোন আনদি পার করে তেজে একবারে কুটে ধুয়ে কত সুন্দর করে প্রেস করে এলেছি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদের গুঁড়া শুকনো লঙ্কা আদা বাটা রসুন বাটা কাঁচামরিচ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কাঁচা তৈল হালকা পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশে নিব কাঁচা মরিচের দাছি তো একসাথে মাখিটা কি মাছগুলো হচ্ছে যে চুলাতে বসাই দিছি আস্তে আস্তে কিন্তু তরকারির কালার আসতেছে দেখেন কালার কিন্তু তরকারি যত হয়ে আসতেছে তত কালার কিন্তু সুন্দর হয়ে আসতেছে ট্রেন দেখেন তরকারিগুলো প্রায় হয়ে আসছে মাছগুলো ছোট মাছগুলো তো একেবারে জোল টানিয়ে আসছে আর একটু টানলে হচ্ছে যে নামা নিব একেবারে ঢুকে গেছে তো এখন লাড়াটা দিয়েও যে লাড়ি মাত্র নামা নিব তো এই যে দেখেন এগুলো তরকারি আর এখানে ভাত আর এখানে হালকা মরিচ ভাজি তো তরকারিগুলো লই দেখি আসলে এই মাছগুলো জলভাত দিয়ে খাইতে সবচেয়ে ভালো লাগে আমার সেই জন্য জলপাত আছে জলভাত দিয়ে খাইতেছি খুব ভালো লাগতেছে খাইতে কাঁচাম গন্ধ করে দিয়েছে হালকা আদা রসুনের তো গন্ধ আছে একের খানা তা আপনারা মন চাইলে যদি মাছের গুলো ফান এই মাছগুলো ফান তাহলে বাসায় খেয়ে দেখতে পারেন আশা করি ভালো লাগবে রান্না করতে পারলে আর কি তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন